মিষ্টির দোকানে রসমালাই তো আমরা প্রায়ই খেয়ে থাকি, কিন্তু বাড়িতে কখনো এইভাবে কি রসমালাই বানিয়ে দেখেছো? যদি না বানিয়ে থাকো তাহলে অবশ্যই ট্রাই করে দেখো। তো এখানে আমি সাবুদানার রসমালাই বানাবো। আমি এখানে চা কাপের ছোটো কাপ যেগুলো হয় সেই কাপ মেপে এক কাপ মতন আমি বড়দানার সাবু নিয়েছিলাম। সাবুটাকে আমি 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। খেয়াল রাখতে হবে ভেজানোর সময় সাবু আর জলটা যেন সমানে সমানে থাকে, তাহলে সাবুটা যখন ভিজে যাবে সাবুর মধ্যে কোনো রকম জল থাকবে না আর সাবুটা একদম ঝরঝরে হয়ে যাবে এবং নরমও থাকবে। তো আমি এই সাবুর সঙ্গে মিশিয়ে নেব 2 চামচ সুগার পাউডার, আর দিয়েছিলাম গুঁড়ো দুধ, 10 টাকার যে প্যাকেটটা হয় সেই প্যাকেটটা আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এই সাবুদানার মানে মিশ্রণটাকে আমি রসমালাইয়ের মতন গোল গোল করে শেপ করে নেব বলের মতন। এখানে আমার সব কটা বল তৈরি করা হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেনটা জেলে নিয়ে কড়া বসিয়ে আমি ওর মধ্যে সামান্য একটু আগে জল দিয়ে দিয়েছিলাম। তারপর দুধটা দিয়ে দেব, দিয়ে ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব। দুধটা কিন্তু ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব 2 চামচ সুগার পাউডার। সুগারটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। এখানে আমি 2 চামচই অ্যাড করেছি। দিয়ে ভালো করে দুধটাকে নেড়ে দেব। এরপর দিয়ে দেব 1 চিমটে কেশর। কেশরটা দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে দেব। তারপর দুটো এলাচ দিয়ে দেব এর মধ্যে। এলাচটা কিন্তু অবশ্যই ফাটিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এলাচের ফ্লেভারটা ভালো আসবে। দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। এবার আগে থেকে যে সাবুদানার বলগুলো গড়ে রেখেছিলাম সেই বলগুলো এবার আস্তে আস্তে এই দুধের মধ্যে দিয়ে দেব। সাবুদানার বলগুলো দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে আমরা দুধটাকে নাড়াবো না। বলগুলো যখন একটু ভেসে উঠবে দুধের মধ্যে তারপরেই কিন্তু নাড়াবো। আমি কিন্তু মানে বলগুলো ভেসে ওঠার পরেই আমি দুধটাকে নাড়িয়েছিলাম। দুধটা যেহেতু ঘন হয়ে আসছে, এবার কিন্তু দুধটাকে একটু বেশি নাড়াতে হবে। আর দেখতেই পাচ্ছ সাবুদানার বলটাও মোটামুটি কিন্তু সিদ্ধ হয়ে এসছে। এবার এই মালাইয়ের ওপর কিছুটা পরিমাণ আমন্ড কুচি ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। মালাইটা কিন্তু আর বেশি জাল দিয়ে দেব না, এটা এই রকমই থাকবে, একটু পাতলা থাকবে, কেননা বেশি মোটা করে দিলে জিনিসটা বসে যাবে। সাবুদানার রসমালাইয়ের মালাইটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে এবং বলগুলোও কিন্তু টোটালি সিদ্ধ হয়ে গেছে। এবার এই রসমালাইটাকে অন্য একটি পাত্রে ঢেলে নেব।
এরপর এই রসমালাইয়ের ওপর দিয়ে দেব কিছুটা পরিমাণ আমন্ড কুচি এবং কেশর গার্নিশের জন্য। বাড়িতে বানানো সাবুদানার এই রসমালাই কিন্তু দোকানের রসমালাইয়ের থেকে কোনো অংশে কম নয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তো আজ আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে। আজকের মতন টাটা।